জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONlINE POINT. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে তোমরা দেখতে পাচ্ছ এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটে আমি এখন আছি, ঠিক আছে। কাল রাতে তোমাদের একটা নোটিশ, নতুন নোটিশ পাবলিশ করা আছে, দেখতে পাচ্ছ চেঞ্জ অফ ডেট ইন্টারভিউ, দেখতে পাচ্ছ কাল আগামীকালের ডেট দেখতে পাচ্ছ তোমরা এখানে 17 তারিখে। আর তোমরা গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অবশ্যই নোটিশটা ডাউনলোড করে নেবে। আর নোটিশে কী বলা আছে সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে একটাই বলবো, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো নোটিশের দিকে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিন আমি নোটিশটা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ recruitment of the post of constable West Bengal police 2019 warder female. তো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত যাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল ইন্টারভিউ আর ওয়ার্ডার ফিমেলের যে ইন্টারভিউ সে সম্পর্কে এখানে গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে নোটিশটা দেখো, লাইনটা দেখো, in view of withdrawn state wide lockdown on 28/8/2020 by the government of West Bengal. তোমরা জানো 28/8/2020-তে লকডাউন, তোমাদের যে 28/8/2020-তে লকডাউন থাকার জন্য তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইন্টারভিউ সেটা 29 তারিখে করা হয়েছিল। তো এখন জানো তোমরা লকডাউন উইথড্র করে নেওয়া হয়েছে 28 তারিখের লকডাউনটা। আর তোমাদের ইন্টারভিউ তো চলছে 12 তারিখ থেকে, তোমরা সবাই জানো এখানে দেওয়া আছে। তো 28/8 যেটা তোমাদের 29/8/2020 দেখতে পাচ্ছ, দেখো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি এখানে in the schedule of interview in respect, যেটা 29 তারিখের কথা হওয়ার কথা ছিল সেটাকে হ্যাজ বিন প্রিপেন্ট, মানে হচ্ছে প্রিপেন্ট মানে তোমাদের 29 তারিখের যে ইন্টারভিউ সেটা পোস্টপন যেটাকে বলে, মানে স্থগিত করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের মানে বন্ধ করে দেওয়া হয়েছে, 29 তারিখটা হবে না, ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেটা হবে তোমাদের 28/8/2020-তে। Candidate under all the range recruitment are advice to report of the interview as per following, দেখতে পাচ্ছ তো তোমাদের এখানে বলে দিচ্ছি শিডিউল। তো দেখো তোমাদের এখানে অল রিক্রুটমেন্ট রেঞ্জ এখানে দেখতে পাচ্ছ, বক্সটা দেখে নাও ভালো করে। All range recruitment board previous date of interview, তোমাদের আগের যে ইন্টারভিউ ডেট ছিল সেটা হচ্ছে 29 তারিখ, আর এখনকার যেটা ডেট সেটা হচ্ছে 28 তারিখ। সমস্ত ক্যান্ডিডেট যাদের 29 তারিখে ইন্টারভিউ ছিল তারা 29 তারিখে তাদের ইন্টারভিউটা হচ্ছে না, তাদের ইন্টারভিউ করা হবে 28 তারিখে। তো 28 তারিখে যাদের ইন্টারভিউ হচ্ছে তাদের সমস্ত কিছু ডাউনলোড করতে পারবে তার 7 দিন আগে, তোমরা জানো অ্যাডমিট কার্ড। যাদের কাছে মোবাইলে 29 তারিখে SMS গিয়েছিল তো তাদের SMSটাকে আবার নতুন করে পুনরায় পাঠানো হবে 28 তারিখে, ঠিক আছে। 28 তারিখে তোমাদের ইন্টারভিউ নতুন করে 28 তারিখের যে ইন্টারভিউ হবে সেটা নতুন করে আবার তোমাদের মোবাইলেও SMS পাঠানো হবে এবং জীবনেও পাঠানো হবে। এটুকুই আপডেট ছিল, যাদের 29 তারিখে ইন্টারভিউ আর হচ্ছে না সেটা 28 তারিখে করা হয়েছে লকডাউন উঠে যাওয়ার কারণে, ঠিক আছে। তো এটা ভালো গুড নিউজ, ফেজ 2 ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হয়তো করাবে। তো এখন দেশের পরিস্থিতি করোনা সংক্রমণ থেকে অনেকটাই মানে এখন ভালো আছে, তো সেক্ষেত্রে তোমাদের ফেজ 2 ইন্টারভিউটা খুব তাড়াতাড়ি হবে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।